প্রিয় দর্শক, টাকার বাড়ি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি মিচুয়াল ট্রাস্ট ব্যাংকের মিলিওনিয়ার স্কিম সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ আপনারা যদি মিচুয়াল ট্রাস্ট ব্যাংকে দশ লক্ষ টাকার মালিক হতে চান, তাহলে আপনাদেরকে সর্বোচ্চ কত বছর এবং সর্বনিম্ন কত বছর আপনাদেরকে টাকা জমা করতে হবে এবং মাসিক কিস্তি কত হবে এবং আপনাদেরকে কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে কত বছরের জন্য বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা মিচুয়াল ট্রাস্ট ব্যাংকের মিলিওনিয়ার স্কিম সম্পর্কে ডিটেলস জানতে চান, ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এই মিচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা যদি মেয়াদ শেষে দশ লক্ষ টাকার মালিক হতে চান, তাহলে আপনারা সর্বনিম্ন চার বছরে হতে পারবেন এবং সর্বোচ্চ বিশ বছরে আপনি দশ লক্ষ টাকার মালিক হতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি সর্বনিম্ন চার বছরে দশ লক্ষ টাকার মালিক হতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে সতেরো হাজার নয়শো বাউান্ন টাকা এবং ছয় বছরে দশ লক্ষ টাকা পেতে হলে আপনাকে মাসিক জমা করতে হবে এগারো হাজার নিরানব্বই টাকা। আট বছরের জন্য জমা করতে হবে মাসিক সাত হাজার সাতশো উননব্বই টাকা। দশ বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর টাকা। বারো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে চার হাজার চারশো পঞ্চান্ন টাকা এবং পনেরো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে তিন হাজার একশো চৌষট্টি টাকা এবং সর্বোচ্চ বিশ বছরে দশ লক্ষ টাকার মালিক হতে চাইলে আপনাকে মান্থলি জমা করতে হবে এক হাজার নয়শো বত্রিশ টাকা মাত্র। এই এক হাজার নয়শো বত্রিশ টাকা আপনি যদি বিশ বছর জমা করেন, তাহলে মেয়াদ শেষে আপনি মোট পাবেন দশ লক্ষ টাকা। আপনারা এখানে কোনো ধরনের মুনাফার পার্সেন্টেজ কিন্তু দেখতে পাচ্ছেন না, অর্থাৎ এখানে মেয়াদকাল চার বছরে এবং সর্বোচ্চ বিশ বছরে, সর্বনিম্ন চার বছর এবং সর্বোচ্চ বিশ বছরে আপনি দশ লক্ষ টাকার মালিক হতে পারবেন। এবং মান্থলি আপনার বাম পাশে যে কিস্তির পরিমাণটি দেখতে পাচ্ছেন, এই পরিমাণ কিস্তি আপনাকে জমা করতে হবে মান্থলি দশ লক্ষ টাকার মালিক হতে চাইলে।